ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য এত সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম ফাইনালি পাঁচশত পঞ্চাশ টাকায়। একের পর এক কালার, চারটা কালারই কিন্তু খুলে দেখাবো। তো অনেক আপুরা যে গায়ে হলুদের জন্য ইউজ করতে চান তাদের জন্য পারফেক্ট কালার থাকবে হচ্ছে মাস্টার ইয়েলো কালারটা, সেম প্রাইজে দিব। আর এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রত্যেকটা দুপাট্টা আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে। এত সুন্দর একটা দুপাট্টা দিচ্ছি নামমাত্র দামে, মাত্র পাঁচশত পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে ফিফটি প্লাস, যেহেতু হচ্ছে স্লিপের পাটটার সাথেই রয়েছে, আর সাথে একটা প্যান্টের কাপড় রয়েছে। কি যে সুন্দর একটা প্যান্টের কাপড়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আপনারা শপে চলে আসতে পারেন। আমরা কিন্তু হচ্ছে কন্টিনিউ নিত্য নতুন কালেকশন আপনাদেরকে দিয়ে যাব। সাথে কিন্তু হচ্ছে এই কালারটা দেখেন, পেস্ট কালার, সব আপুদের ফেভারিট কালারটা থাকবে হচ্ছে paste colour. Colour design combination সবসময় বেস্ট কোয়ালিটির ড্রেস কিন্তু নিয়ে চলে আসে বিলাল এন্টারপ্রাইজে মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের লং হবে ফিফটি প্লাসের উপর। তারপরে দোপাট্টার কিন্তু হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসলেই কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারেই কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু হচ্ছে দ্রুত ড্রেসগুলো পাওয়া সম্ভব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।